উচ্চ বেতনের লোভ দেখিয়ে গড়ে তোলা হয়েছে এক ভয়ঙ্কর প্রতারণার সাম্রাজ্য। নামী প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে চাকরির নামে আদায় করা হয় মোটা অঙ্কের টাকা—তারপর উধাও খোদ নিয়োগদাতাই। দর্শক, অনুসন্ধানে উঠে এলো চক্রের আসল চেহারা, যেখানে প্রতিটি হাসি, প্রতিটি স্বপ্ন ভেঙে পড়ছে অন্ধকারে। মাসুম মিয়ার অনুসন্ধানী প্রতিবেদন, আর ক্যামেরায় ছিলেন মাহবুবুর রহমান।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
Concrete এই শহরে স্বপ্ন বুনতে আসেন ফরিদপুরের মেয়ে রুবাই আলম। পড়াশোনার খরচ তুলতে উত্তরায় এক প্রতিষ্ঠানে করতেন মার্কেটিংয়ের কাজ। আশায় বুক বাঁধেন ভালো কিছু করার।
একটা অনলাইন পোস্ট দেখে আমার জবের প্রয়োজন ছিল একটা পোস্ট দেখে
একদিন অনলাইনে এক বিজ্ঞাপন, উচ্চ বেতন, অফিসে চাকরি। মুঠোফোনে যোগাযোগ, জবাব আসে দিলখুশার ঠিকানার। গিয়ে দেখেন সাজানো অফিস, ইন্টারভিউ, দ্রুত নিয়োগ, তবে শর্ত ৬,০০০ টাকার অগ্রিম ফি। ধার দেনা করে সেই টাকা দেওয়ার পরই শুরু হয় তালবাহানা। ফোন ধরা বন্ধ, উধাও নিয়োগদাতা তরিকুল ইসলাম মামুন।
আমি টাকা ম্যানেজ করতে না পারার কারণে আমার ভাইকে বিদেশে থাকে, ও কিছু টাকা ওই রাজাক স্যারের ফোনে বিকাশে পাঠায়। তো এরপর থেকে জুনের 29 তারিখে সম্ভবত লাস্ট টাকা দেওয়া হয়েছে। তারপর থেকে আর ওনাকে আমরা ফোনে পাই নাই। এরপরে অনেকবার অফিসে আসছি, অফিসেও ছিল না। অফিসে পিয়ন থাকে, অন্য যারা থাকে সবাই থাকে, কিন্তু ওনারা আর কি আমাদের ফোন রিসিভ করে না।
এই অভিযোগের ছায়া অনুসরণ করে Channel 24 হাজির হয় সেই দপ্তরে। চোখে পড়ে এক ভয়াবহ দৃশ্য। চক্রের ফাঁদে শুধু এই তরুণী নয়, রয়েছেন নানা বয়সী মানুষ, আছেন সাবেক সেনা সদস্য। প্রতিটি গল্পের একই মোড়, একই ক্ষোভ। প্রতিষ্ঠানের নাম Swadesh Islami life insurance company limited.
Mamun সাহেব আসবে না, তো কে? মামুন সাহেব আসবে না, মামুন সাহেব কেন আসে না, কেন আপনাদের ফোন ধরে না? আপনারা কি লোকের এখানে দায়িত্ব দিয়ে বসেছেন? এটা আপনার অদক্ষতা।
রেগুলার আসা হইতাছে, কিন্তু কাজ প্রপার দেওয়া হইতাছে না, ক্লায়েন্টও আসতেছে না প্রপার।
এবং তারা ফাঁকি বিভিন্ন স্যালারি হিসাবে এখানে জিএম, ডিজিএম, তারপরে ইউনিট ম্যানেজার
এখন যখন মাস শেষে এসে স্যালারির কথা উঠছে, এখন বলতেছে যে না, তুমি তো কোনো কাজ করো নাই।
বেতন ডিজিএম হিসেবে নিয়োগ, 1.5 লাখ টাকার ইন্স্যুরেন্স করতে হবে, আর প্রতি মাসে 1.5 লাখ করে টাকা, এই 50,000 করে স্যালারি বেতন দিবে।
বলে একটা পেমেন্ট রিসিপ্ট ওনারা দিয়ে থাকেন, সেটা ইন্স্যুরেন্স ঠিক আছে, টাকাও ঠিক আছে, কিন্তু যারা স্যালারি বেস, ইন্স্যুরেন্স তো মেইনলি কমিশন বেস।
জীবন বীমা কোম্পানিতে চাকরি করতে হলে আপনার নিজের একটা জীবন বীমা করতে হবে। তারপর আমি ওনাকে বললাম যে স্যার, সব জায়গায় তো এরকম রুলস নেই। উনি আমাকে বলছে যে না, এখানে করতে হলে এরকম মানে জীবন বীমা করতে হবে আপনাকে।
তো প্রথমে বুঝিনি, এখন যা বুঝতেছি যে এই কোম্পানির কোনো স্বচ্ছতা নেই, কোনো ক্লিয়ারিটি নেই, কোনো সব বিষয়ে কেমন যেন অগোছালো একটা অবস্থা।
Channel 24 মুখোমুখি প্রতিষ্ঠানটির উপব্যবস্থাপনা পরিচালক শফিকুল ইসলামের। স্বীকার করলেও দায় চাপালেন কিছু অসাধু কর্মকর্তাদের ওপর।
ফাইন্ড আউট করতে পারছি। এখানে আমরা ধরেন স্পেসিফিকলি যদি বলতে হয়, আমাদের একটা মামুন সাহেব একটা লোক আছেন, মামুন সাহেব, যিনি অফিসের ইনচার্জ ছিলেন। তারপরে হলো অপূর্ব সাহেব, রাজ্জাক সাহেব। আমরা ফাইন্ড আউট যেটা করছি, আমি আমার এমডি দুজনে তিনজনে আমরা ফাইন্ড আউট করছি। আমাদের সাইফুল সাহেব আছেন, উনি সিনিয়র ডিএমডি হিসেবে আছেন, আমরা ফাইন্ড আউট করছি। তো আমরা তাদেরকে তো অফিসিয়ালি ব্যবস্থা নিব।
তবে ভুক্তভোগীদের প্রশ্ন, শুধু নিচের কর্মকর্তাদের দায় দিয়ে কি উধাও হবে প্রতিষ্ঠানের বড় কর্তাদের দায়িত্ব?
এই দায়িত্বটা আমরা।
মাসুম মিয়া, Channel 24, Dhaka.